মাশাআল্লাহ, হয়ে গেছে তাল টানতে টানতে। ভীষণ পছন্দ। আরেকটা কথা, আমার শ্বশুর বাড়িতে
এই পানি ঘুরে পরে মুচ্ছা লইব।
খাও খাও, ওকে ওকে
হ্যাঁ, চামিচ নিয়ে আসো, বেড়ার মতো কাটা সম্ভব না, চামিচ লো।
ওকে ওকে। কারণ সে বলতেছে দেখা যেতেছে আমি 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 মুছি, রাখো রাখো রাখো।
না না, সমস্যা নেই।
সে চলে আসছে। আসসালামু আলাইকুম। জীবন শেষ। মাশাআল্লাহ,
কি
জীবন ফাতা ফাতা হয়ে গেছে তাল টানতে টানতে। এখানে হচ্ছে শসা, সকালে নাস্তা, আম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরো একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। কালকে জামাইয়ের কাছে তাল খাইতে চাইছিলাম, তো আমার মানে জামাই খেতে শরম করে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কালকে আমি বলছিলাম যে আমার তাল খাইতে ইচ্ছা করতেছে, আর বাহিরে প্রচন্ড নয়েজ হইতেছে, প্লিজ বাহিরের নয়েজগুলো ইগনোর করেন, কিছু করার নাই। আকাশে প্লেন যাইতেছে। তো কালকে তাল খাইতে চাইছি ওনার কাছে, উনি দেখেন আমার কতগুলো তাল এনে দিছে, অনেক ওজন। বিসমিল্লাহ, এই যে অনেকগুলা তাল। তাল কিন্তু আমার ভীষণ পছন্দ। আরেকটা কথা, আমার শ্বশুর বাড়িতে মানে আমাদের যে তাল গাছ আছে অনেক তাল ধরছে, কিন্তু আপনাদের কামাল ভাইয়া পাড়ানোর জন্য কোনো মানুষ পাইতেছে না, সেই জন্য তাল পাড়তে পারতেছে না নিজেদের গাছের তাল। তো যাই হোক, মানে মানে নিজেদের গাছের তাল রেখে সে এই যে বাজার থেকে আমার জন্য এতগুলা তাল কিনা নিয়ে আসছে, চাল কুমড়া রান্না করার জন্য। আর এইখানে নিয়ে আসছে আম। মাশাআল্লাহ, তবারাকাল্লাহ, অনেক সুন্দর একটা গ্রান। আম আমার খুব পছন্দ, আমি আমার কোনো অভাব নাই, ভালো লাগে। আনতে বলছিলাম শসা, নিয়ে আসছে অনেকগুলো শসা নিয়ে আসছে। মানে শসা বলতে কি, মানে ক্ষীরা আনতে বলছে আমি আর কি, ক্ষীরা। তো উনি নিয়ে আসছে, দেখাইতেছে। এই ক্ষীরাগুলা কিন্তু আমার অনেক পছন্দ। এটা ক্ষীরা বলে নাকি শসা বলে আমি সঠিক জানি না, নাকি হুয়া বলে কি বলে জানি না, তবে এটা আমার অনেক পছন্দ। নিয়ে আসছে অনেকগুলা। এই যে এই যে বেগুনগুলো অনেক সুন্দর, একদম টাটকা। জায়গাটা জায়গায় গুছায় রাখি। সংসারে অনেক কিছু কেনাকাটার আছে, অনেক কিছু, যেমন পেঁয়াজ, আলু এগুলো রাখার জন্য একটা সুন্দর একটা ঝুড়ির দরকার। তারপর কিছু পটপটালি প্লাস্টিকের সংসারের জন্য, তারপরে কিচেনের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, আরও অনেক কিছু রাখার জন্য এগুলার দরকার। তারপরে কিছু কুকার রান্না করার জন্য এগুলো দরকার, আর অনেক কিছু দরকার। ইনশাআল্লাহ মার্কেটে যাব, গিয়ে তারপরে কিনবো। আর এই তো তো ঘামাই গেছি কেনা, প্রচুর ঘামাই গেছি গা পুরা। আমি প্রচণ্ড পানি খাই, আমি কিন্তু এমনিও আগে থেকে পানি খাই, কিন্তু এখন গরম, এখন আরো বেশি পানি খাই। তো সকাল সকাল আপনাদের ভাইয়া অনেকগুলো বাজার করে নিয়ে আসছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমি এখন বাজারগুলো জায়গাটা জায়গায় রাখি। আর আমার বইলা গেছে তাল খাইবা, সরি সরি না, এই কথা বলে নাই, বলছে যে আমি বের হইলাম, তুমি কিন্তু আবার খালি বাড়িতে তাল কাইটো না, তাল কাটতে গিয়ে আবার হাত টাত কাইটো না, খবরদার, মানে তাল কাটার দরকার নাই, সে আমার বইলা গেছে। তো যাই হোক, মানে সে ভয় পাইতেছে, মানে তার উদ্দেশ্য সে বাসায় নাই, খালি বাড়ি, এখন আমি যদি তাল কাটতে যাই, তাল কাটতে গিয়ে যদি হাত টাত কাইটে ফেলাই, তার জন্য সে ভয় পাইছে। দেখেন আপুরা, আকাশের অবস্থা এত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এত সুন্দর, মানে এই জায়গাটার মধ্যে একদম মেঘ জমা রয়েছে, আর চারিপাশে অনেক সুন্দর বাতাস হইতেছে। বৃষ্টি হইব এখন, বৃষ্টি, ঝুম বৃষ্টি, অলরেডি বৃষ্টি পড়তেছে। বৃষ্টি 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 আসতেছে। আমার অনেক ভালো লাগে বৃষ্টি দেখলে। কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
কি হয়েছে তোমার? দেখেন আপুরা, আমি একটু আগে কাঁঠাল খাইছি, আমার কাছে কাঁঠালগুলো এত মজা লাগছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে এখানে কাঁঠালের বিচি, এই কাঁঠালগুলো অনেক ভালো গো, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝছি।
অনেক মানে আমার যে পছন্দ না, মানে যে কি বলে বেশি শক্ত না বেশি নরম না, আমি আমার আঞ্চলিক ভাষায় বলি, ঢাকার ভাষা, মানে চাউলা কাঁঠাল, বুঝছো?
বুঝছি।
তো যাই হোক, এই কাঁঠালটা আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে আসছে, মানে আমার খুবই মজা লাগছে। তাল আছে, কাঁঠাল আছে, তারপর আম আছে। ফ্রিজে রাখা আমের কালার এরকম, এগুলোকে এই যে
কইতেই না ফির লং ফির রাখা ভালো না।
ফ্রিজে রাখি, ঠান্ডা থাকলে মজা লাগে। এগুলো আজকেই নিয়ে এসেছি, আজকে সকালবেলা আমিও করছি একটা সময়। তাল কাটবে এখন?
হুম।
ওকে। উনি যখন তালটা কাটতেছিল তখন, আচ্ছা বুঝছি, তার মানে তাল তো না লাস্টে ফ্যান গালিনিটা নষ্ট করবা।
এই কোন সময় তাল কেটে খাইছি।
খাও নাই? আর দেখে সাবধান,
এই ফানি ফুরিয়ে গেল।
খাও খাও।
পরে মুচ্চা লাগবে। হ্যাঁ
ওকে ওকে। ঘরে একটু ভিডিও করি। ঘরে তাল আছে, তারপরে গিয়া কাঁঠাল আছে, সব আছে।
বুঝছি, একটা সার্ভিস লইও, আবার সরে কাটিয়ে নিয়ে দিতে।
ওকে ওকে। বিসমিল্লাহ, সাবধান
হেঁটে লোক, হেঁটে লোক, চামিচ নিয়ে আসো, যাও
করো করো করো। এই জানতাছি, দাঁড়াও এটা একটু দেখাই।
চামিচ নিয়ে আসো, বেড়ার মতো কাটা সম্ভব না, চামিচ লোক যাও,
ওকে ওকে, বিসমিল্লাহ। হ্যাঁ কি বললাম?
পরে পোষা দিবা।
ওকে না, ওই মানে যে দোকানওয়ালা মামারা যেভাবে কাটে না, উনি ওইভাবে কাটতে পারে না। যাই হোক, হাত দেখে সাবধানে করো। হ্যাঁ, কিন্তু আমার কাছে না বেশি একদম যে এই যে এইরকম, এই যে এই তালটা আছে না, এইটা যে এত বেশি কড়া না, এত বেশি কড়া তাল ভালো লাগে না আমার কাছে।
হুম
আমার কাছে ভালো লাগে মানে বেশি শক্ত না, আবার বেশি নরম না, যাতে মানে চাবায় খাইতে গেলে কচকচ করে, ওইটা ভালো লাগে, বুঝতে পারছো?
বুঝতে পারছি, বুঝতে পেরেছি।
তুমি কি কুয়েতে কখনো তাল খাইছো?
হুম, খাইছি।
কুয়েতে তাল খাইছো? কই থেকে পাইছো?
করতে নেবার হয়
কাঁঠাল নালে দেশ থেকে কিনে নেওয়া হয়েছো ঠিক আছে, কিন্তু তাল কই থেকে আনছো?
তাহলে পাওয়া যায় দেশ টাকা হইলে সব পাওয়া যায়, কুয়েত আর ইয়ে।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সত্যি?
ইয়েস।
তার মানে সৌদি আরবেও পাওয়া যায়, কিন্তু আসলে আমি তো কখনো ওই যে বাংলাদেশের মার্কেট এইসবে যাইনি, যার কারণে আমি দেখিনি। আর আমার ম্যাডাম তো ওগুলো চিনেই না। তো এখানে তাল খাওয়া চলতেছে, আমি আমার মতো যাই। তাল কাটা শেষ আপুরা, দেখেন অনেকগুলা তাল কেটে দিছে। তুমি এই সবগুলা তাল খোলানোর রহস্যটা কি একটু বলো আপু ভাইয়াদের।
মন চাইলে আমি তোর বাসায় থাকি না সব সময়, মন চাইলে খাইতে পারেন না আপনি, খাইতে দিছি খালা খাইবেন।
Thank you. দেখো তাল কাইটা সে আবার এগুলো সুন্দর করে পরিষ্কার। Thank you. এখন ফ্লোর পরিষ্কার করবো আমি, ওকে?
হয়তো তেনা নেকড়া না ভিজাইন না, দুই তিনটা মশা দিবা।
হ্যাঁ ওকে ওকে। তো সে কাইটা দিছে এই কারণে, কারণ সে বলতেছে দেখা যেতেছে আমি অনেক সময় বাসায় থাকবো না, তো তুমি কাটতে গেলে হাত কেটে ফেলাইবার। দেখেন আপুর আমার কাছে এটা কি যে সুন্দর লাগে, লেচু, তারপরে এগুলা দেখতে আমার কাছে বেশি ভালো লাগে। আমি মুছি, রাখো রাখো রাখো।
না না সমস্যা নেই, দুইটা মশা দিলই।
হুম হুম, তাহলে আঠা আঠা ভাবটা থাকবো না।
হুম,
আচ্ছা যাই হোক, অনেক ভিডিও করছি।
এই খাই লগে লগে দৌড়াই গেলে খাসরা স্বভাব। সেই
খাসরা স্বভাবটা বুঝছো, এটা আমি তোমার দেখানোর লগে রাখছি।
কি
তুমি তো কও যে না, কারণ তুমি বলো যে আমি খাই না, এর জন্য আমি রাখছি প্রমাণ।
তুমি খাইছো বেশি দিলে।
আমি এই কাঁঠালটা খেয়ে বিচিগুলো আমি পাকের ঘরে নিয়ে নিয়ে লেগে, কারণ উনি আইসে আমার বলে যে তুমি এটা খাও না এটা খাও না, কিন্তু আমি খাই, উনি বিশ্বাস করে না, উনি মনে করে কি আমি মনে খাই না। আমার হাজব্যান্ডের একটা জিনিস খুবই ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, সেটা হচ্ছে আমার ঘরের ফল শেষ হওয়ার আগেই সে ফল নিয়ে আসবে। কারণ সে আমাকে জিজ্ঞেস করে ঝর্ণা ঘরে আম আছে কিনা বা আপেল আছে কিনা বা এটা আছে কিনা সেটা আছে কিনা, মানে আমাকে জিজ্ঞেস করে। এমনকি সে ফ্রিজ খুইলা দেখবে কি আছে কি নাই। তো ফল থাকা অবস্থায় সে ফল কিনে নিয়ে আসে। তো যাই হোক, আমার মনে হয় এই জিনিসটা খুবই ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কারিম। তো আমি এইখানে বসে বসে মানে ফ্রিজটা খুব সুন্দর করে গুছাইতেছিলাম, তাল খেতে চাইছিলাম, একদম মন ইচ্ছা মতো তাল খাওয়াইছে আলহামদুলিল্লাহ, প্রায় অনেকগুলো তাল খাইছি আমি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়েরা, আল্লাহ হাফেজ।